ভয় কাটিয়ে মঞ্চে দাঁড়ানোর পাঁচটি বাস্তব অভ্যাস। হাজার হাজার মানুষের সামনে স্টেজে দাঁড়াতে গেলেই কি আপনার গলা শুকিয়ে কাঠ হয়ে যায়, বুক ধড়ফড় করে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে প্রথমেই বলি, আপনি একা নন। এই যে ভয়টা, যাকে আমরা গ্লসোফোবিয়া বলি, এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু আসল ভালো খবরটা হলো, এই ভয়কে জয় করা সম্ভব। এটা কোনো জাদুমন্ত্র নয়, বরং একটা স্কিল যা যে কেউ চাইলেই শিখতে পারে। আজ আমি আপনাকে এমনই পাঁচটা সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী অভ্যাসের কথা বলবো, যা আপনাকে মঞ্চভীতি কাটিয়ে একজন আত্মবিশ্বাসী বক্তা হয়ে উঠতে সাহায্য করবে। তাহলে চলুন, আর দেরি না করে শুরু করা যাক। প্রথম অভ্যাস, গভীর শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ। যখনই আমরা ভয় পাই, আমাদের শরীর সেটার সঙ্গে সঙ্গে সাড়া দেয়। শরীরে অ্যাড্রেনালিন হরমোন ছড়িয়ে পড়ে, হার্টবিট বেড়ে যায়, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে ওঠে আর গলা শুকিয়ে আসে। এই শারীরিক প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করার সবচেয়ে সহজ ও কার্যকর উপায় হল গভীর এবং ধীর শ্বাস প্রশ্বাসের অভ্যাস করা। এটা করা কিন্তু খুবই সহজ। মঞ্চে ওঠার ঠিক পাঁচ মিনিট আগে একটা শান্ত জায়গায় দাঁড়ান। এবার নাক দিয়ে ধীরে ধীরে পাঁচ সেকেন্ড ধরে গভীর শ্বাস নিন, কয়েক সেকেন্ড ধরে রাখুন, তারপর মুখ দিয়ে লম্বা করে শ্বাসটা ছাড়ুন। এই প্রক্রিয়াটা মাত্র তিন থেকে চারবার করলেই আপনার মস্তিষ্ক অনেকটাই শান্ত হয়ে যাবে আর আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাবেন। একটা কথা মনে রাখবেন, টেনশনটা সবচেয়ে বেশি থাকে প্রেজেন্টেশনের ঠিক শুরুতে। একবার শুরু করতে পারলে কয়েক মিনিট পরেই দেখবেন সব কিছু স্বাভাবিক হয়ে আসছে। দ্বিতীয় অভ্যাস, শারীরিক এবং মানসিক শিথিলকরণ। ভয় পেলে আমাদের শরীর জমে শক্ত হয়ে যায়, তাই না? আর এই পেশির টানই আমাদের আরও বেশি নার্ভাস করে তোলে। কিন্তু কিছু সহজ শারীরিক নড়াচড়া আপনার অনুভূতিকে মুহূর্তের মধ্যেই ইতিবাচক করে তুলতে পারে। এর জন্য একটা দারুণ কৌশল আছে। মঞ্চে ওঠার আগে কয়েক সেকেন্ডের জন্য আপনার মুখের পেশি শক্ত করুন, তারপর একেবারে ছেড়ে দিয়ে রিল্যাক্স করুন। এরপর একই কাজ করুন আপনার ঘাড়, কাঁধ, হাত এবং পায়ের পেশির সঙ্গে। এই সাধারণ ব্যায়ামটা আপনার শরীরে জমে থাকা টেনশন দূর করে আপনাকে অনেক হালকা অনুভব করাবে। এর পাশাপাশি মুখে একটা হালকা হাসি ধরে রাখার চেষ্টা করুন। এমনকি যদি মন থেকে হাসি নাও আসে, তবুই জোর করে একটু হাসার চেষ্টা করুন। এই ছোট্ট কাজটাই আপনার মস্তিষ্ককে একটা পজিটিভ সিগন্যাল পাঠায় আর আপনার মুডটা ভালো করে দেয়। তৃতীয় অভ্যাস, পুঙ্খানুপুঙ্খ প্রস্তুতি এবং অনুশীলন। মনে রাখবেন, আত্মবিশ্বাসের মূল ভিত্তিটাই হল প্রস্তুতি। আমাদের ভয় পাওয়ার একটা বড় কারণ হল অনিশ্চয়তা। কি বলবো, কিভাবে বলবো, আর যদি কিছু ভুলে যাই, এই চিন্তাগুলোই আমাদের কাবু করে ফেলে। একজন ভালো বক্তার সফলতার পেছনে কিন্তু থাকে ঘন্টার পর ঘন্টা অনুশীলন।
আপনি আপনার বিষয় নিয়ে যত বেশি জানবেন আর যত বেশি অনুশীলন করবেন, আপনার আত্মবিশ্বাসও ততটাই বাড়বে। তাহলে কিভাবে প্রস্তুতি নেবেন? চলুন কয়েকটা সহজ ধাপ দেখি। প্রথমত, গোটা স্ক্রিপ্টটা মুখস্থ করতে যাবেন না, কারণ তাতে শব্দে শব্দে ভুলে যাওয়ার ভয়টা আরও বেড়ে যায়। তার চেয়ে মূল পয়েন্টগুলো মনে রাখুন। দ্বিতীয়ত, আয়নার সামনে দাঁড়িয়ে বারবার প্র্যাকটিস করুন। নিজের বলার ধরন, গতি আর শারীরিক অঙ্গভঙ্গি লক্ষ্য করুন। তৃতীয়ত, পারলে বন্ধু বা পরিবারের সামনে একবার আপনার প্রেজেন্টেশনটা দিন এবং তাদের মতামত নিন। আর সবশেষে নিজের স্পিচটা মোবাইলে রেকর্ড করে শুনুন। কোথায় আটকাচ্ছে বা কোথায় আরও ভালো করা যেত, সেটা নিজেই বুঝতে পারবেন। এই যে তিনটে অভ্যাসের কথা বললাম, এর মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে বলে মনে হচ্ছে? নিচে কমেন্ট করে জানান। আর টিপসগুলো যদি কাজে লেগে থাকে, তাহলে ভিডিওটা একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এই ধরনের ভিডিও আপনি মিস না করেন। চতুর্থ অভ্যাস, ইতিবাচক মানসিক কল্পনা। একটা মজার ব্যাপার হলো, আমাদের মস্তিষ্ক বাস্তব আর কল্পনার মধ্যে খুব বেশি পার্থক্য করতে পারে না। আপনি যদি বারবার নিজের ব্যর্থতার কথা ভাবেন, আপনার ব্রেন সেটাকেই সত্যি বলে ধরে নেয়। এর বদলে ইতিবাচক ছবি কল্পনা করে আপনি আপনার ভয়কে আত্মবিশ্বাসে বদলে দিতে পারেন। এর জন্য প্রেজেন্টেশনের আগে একটা শান্ত জায়গায় চোখ বন্ধ করুন। ভাবুন আপনি স্টেজে দাঁড়িয়ে আছেন আর খুব আত্মবিশ্বাসের সঙ্গে দারুণভাবে কথা বলছেন। কল্পনা করুন দর্শকরা মুগ্ধ হয়ে আপনার কথা শুনছে, মাথা নেড়ে সম্মতি দিচ্ছে আর বক্তৃতা শেষে সবাই হাততালি দিচ্ছে। এই পজিটিভ ছবিটা আপনার মনে গেঁথে ফেলুন। বিশ্বের বড় বড় বক্তারাও এই কৌশলটাই ব্যবহার করেন। যখন আপনি সফলতার একটা পরিষ্কার ছবি মনে তৈরি করে ফেলেন, আপনার ব্রেন আপনাকে সেই সফলতার জন্যই প্রস্তুত করতে শুরু করে। পঞ্চম অভ্যাস, শ্রোতাদের সাথে সংযোগ স্থাপন। মঞ্চে উঠে অনেকেই যে ভুলটা করেন তা হল দর্শকদের এড়িয়ে চলা। কেউ স্লাইডের দিকে তাকিয়ে কথা বলেন, আবার কেউ মাটির দিকে তাকিয়ে থাকেন। এতে করে আপনি দর্শকদের থেকে আরও দূরে সরে যান আর আপনার নার্ভাসনেসও বেড়ে যায়। দর্শকদের শত্রু বা বিচারক ভাবার কোনো কারণ নেই, তাদের বন্ধু ভাবুন। এর জন্য দুটো সহজ কৌশল নিন। প্রথমত, দর্শকদের চোখের দিকে তাকিয়ে কথা বলুন। হ্যাঁ, সবার দিকে একসঙ্গে তাকানো সম্ভব নয়, তাই হলের বিভিন্ন জায়গায় থাকা কয়েকজন বন্ধুত্বপূর্ণ চেহারার মানুষের সাথে তিন থেকে পাঁচ সেকেন্ডের জন্য আই কন্ট্যাক্ট করুন। এতে আপনার আর দর্শকদের মধ্যে একটা সুন্দর অদৃশ্য সংযোগ তৈরি হবে। দ্বিতীয়ত, নিজের ওপর থেকে ফোকাস সরিয়ে আপনার বার্তার ওপর মনোযোগ দিন। আমাকে কেমন দেখাচ্ছে বা আমি কি ভুল করছি, এইসব ভাবনা বন্ধ করুন। তার বদলে ভাবুন, আমি কিভাবে আমার দর্শকদের সাহায্য করতে পারি বা এই কথাগুলো তাদের জীবনে কিভাবে কাজে লাগতে পারে। যখন আপনার উদ্দেশ্য হয় মানুষকে কিছু দেওয়া, তখন নিজের ভেতরের ভয়টা আপনাতেই অনেক ছোট হয়ে যায়। চলুন আজকের পাঁচটি অভ্যাস আর একবার ঝালিয়ে নিই। গভীর শ্বাস নেওয়া, শরীরকে রিল্যাক্স করা, পুঙ্খানুপুঙ্খ প্রস্তুতি নেওয়া, সফলতার ছবি কল্পনা করা এবং দর্শকদের সাথে সংযোগ তৈরি করা। একটা কথা মনে রাখবেন, মঞ্চভীতি একদিনে কেটে যাবে না, কিন্তু এই অভ্যাসগুলো নিয়মিত চর্চা করলে আপনি ভয়কে কাবু করার কৌশল ঠিকই শিখে যাবেন।
বন্ধুদের আড্ডায় বা অফিসের ছোট মিটিংয়ে কথা বলার সুযোগ নিন। প্রতিটি ছোট সফলতা আপনার আত্মবিশ্বাসকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। আপনার সবচেয়ে বড় ভয় কোনটি, অথবা এই ভিডিওর কোন কৌশলটি আপনি প্রথম চেষ্টা করতে যাচ্ছেন, তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভয়কে শত্রু না ভেবে আপনার যাত্রার সঙ্গী বানান। দেখবেন, একদিন এই ভয়টাই আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে।